সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল 6:30। ঘুম থেকে উঠে চলে এসেছি ঠাকুর ঘরে। তবে রোজ আমার সকালবেলা এটা একটা রুটিনের মধ্যেই পড়ে যে ঠাকুর ঘর পরিষ্কার করা। তবে আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করব, তবে অন্য দিনের থেকে একটু বেশি সময় লাগবে, কারণ আজকে হচ্ছে আমি ঠাকুর ঘরটা ডিপ ক্লিনিং করব। মাসে অন্ততপক্ষে একদিন আমি ভালোভাবে ঠাকুর ঘরটা পরিষ্কার করি। তো ঠাকুর ঘরে এসছি, আর সকাল সকাল একটু ঠাকুরকে দেখবো না এটা তো হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে একটু ঠাকুর দর্শন করলে মনটাও ভালো লাগে আর দিনটাও ভালো যায়। আর তোমাদের সবাইকে একটু আমার ঠাকুরগুলোকে দেখিয়ে দিলাম। আর আমার এখানে যে বাক্সটা দেখছো, এটা পাশে যে আলমারিটা, সেই আলমারিটারই একটা বাক্স, মানে এটাতে করে আলমারিটা এসেছিল। তো বাক্সটাকে আর ফেলিনি, ওটা এখন ঠাকুর ঘরের কাজে লেগে গেছে। অনেক জিনিস ওতে রাখা যায়। তো ওটার উপরে একটা ভালো করে কাপড় পেতে দেই, দেখতে সুন্দর লাগে। তো কাপড়টা সবার প্রথমেই আজকে তুলে নিলাম, কারণ আজকে ধোবো। রোজ রোজ তো এগুলো পরিষ্কার হয় না, তবে মাসে একদিন চেষ্টা করি ঠাকুর ঘরটাকে ভালোভাবে পরিষ্কার করার। আর ঠাকুরের সিংহাসনের পাশে দুটো ফুলদানি রেখেছি, তো এগুলোও ধুলো পড়ে গেছে, এগুলোকেও আজকে যতটা পারছি খুলে নিয়ে ধুয়ে দেবো পরে। আসলে দেখো, রোজ সকালবেলায় ঠাকুর ঘরে আসি, ঠাকুরের যে রোজের কাজ থাকে, বাসন মাজা, ঘর মুছে দেওয়া, আরও টুকটাক যেটুকু থাকে সেটা করি। কিন্তু এইভাবে যে একদম পুরোপুরি পরিষ্কার করা, সেটা তো রোজ আমাদের পক্ষে সম্ভব হয় না, সেটা অনেকটা সময়ের ব্যাপার। তাই যেমন আমরা আমাদের প্রত্যেকটা ঘর হয়তো মাসে একদিন হোক কি কয়েক মাসে একদিন হোক পরিষ্কার করি, ডিপ ক্লিনিং যেটাকে বলে, সেইভাবে আমি ঠাকুর ঘরও মাসে একদিন করি। মাসে একদিন এই কারণেই করি যাতে নোংরাটা বেশি না হয়। নোংরা বলতে কি, ধরো এই যে একটু ঝুল পড়ে যাওয়া, কি এরকম একটা ঢাকনাটা ধোয়া, কি ফুলগুলো পরিষ্কার করা। অনেক সময় সিংহাসনে আমরা যে কাপড়টা পাতি যেটার ওপর ঠাকুর বসে সেগুলো একটু চেঞ্জ করে ধুয়ে দেওয়া, এগুলো। তো এখন ঠাকুর ঘরের ঝুল ঝাড়ু এনে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। খুব বেশি ঝুল কিন্তু হয়নি, কারণ মাসে যেহেতু একদিন করে আমি করি, তাই খুব একটা বেশি ঝুল হয় না। আর একটা ফ্যানও আছে, তাই ফ্যানটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। আর এই ঝুল ঝাড়ুটাতে খুব সুবিধে হয়, কারণ এটা ফ্যান পরিষ্কার করারই, মাঝখান দিয়ে বেশ সুন্দর ফ্যানের যে ব্লেডগুলো আছে ঢুকে যায়, আর দুটো পিঠই সুন্দর করে পরিষ্কার করা হয়ে যায়।
আর এবারে চলে এসেছি আলমারিটা একটু ভালো করে মুছতে। আর আলমারিটার মধ্যে বুঝতেই পারছো ঠাকুর ঘরে যে কত জিনিস থাকে আর সারাদিনে কতবার যে খোলা হয়, কিন্তু সেইভাবে মোছা হয় না সত্যি কথা। তো আজকে একবারে আলমারিটাও ভালো করে মুছে নিচ্ছি। আর আলমারির ভেতরে প্রত্যেকটা তাকেই আমি একটা করে পেপার পেতে তার উপরে জিনিসগুলো রাখি, যাতে তাকটা সহজে নষ্ট না হয়। অনেক সময় দাগও লেগে যায়, যার জন্য একটা পেপার পাতি, প্রয়োজনে পেপারটা চেঞ্জ করে দিতে পারি। আর আজকে পেপার নামিয়ে সমস্ত জিনিস নামিয়ে তাকটা ভালো করে ঝেড়ে মুছে আবার পেপার পেতে আবার জায়গা মতন সব গুছিয়ে রাখছি। আর ঠাকুর ঘরে যে সবসময় আমি পুজো করি তা না, আমি করি, অনেক সময় আমার দুই মেয়ে করে। কাজেই কি হয়, একটা দেখবে যে কাজগুলো আমরা একার হাতে করি সেটা একরকম, কিন্তু যখন একটা কাজ সবাই মিলে করা হয় তখন একটু জিনিস উল্টোপাল্টা হয়েই যায়। আর এখানে এই কৌটোটাতে আমি যে পঞ্চশস্য থাকে সেটা রেখেছি, কড়ি, হর্তুকি এগুলো রেখেছি। এটা তো দেখে বুঝতেই পারছো একটা সাবানের কৌটো। সাবানটা আনার পরে না পুরোটা বের করে নিয়েছিলাম, আর কৌটোটার মধ্যে এই সমস্ত জিনিস রেখে দিয়েছি। টুকটাক অনেক জিনিস রাখা যায় এই কৌটোগুলোতে। আর এক পাশে অনেকগুলো ধূপ আর দেশলাই রেখেছি, কারণ সব থেকে বেশি প্রয়োজন যেটা হয় দেশলাই। এমন না অনেক হয় জানো তো, ঠাকুর ঘরে এসেছি দেখি দেশলাই ফুরিয়ে গেছে, সেই তখন আবার যাও নিয়ে আসো, একটা ঝামেলা। ওই জন্য একবারে বেশি করে ঠাকুর ঘরে রেখে দেই। আর এগুলো হচ্ছে তুলসী পাতা আর বেল পাতা কিনেছিলাম রাসমেলায়, অনেক দিন থেকে খুঁজছি জানো, পাচ্ছি না, মানে কোথায় রেখেছি আর মনে করতে পারছিলাম না। তো আজকে এগুলো গোছাগুছি করতে গিয়ে খুঁজে পেয়েছি। আর এগুলো হচ্ছে সলতে একসঙ্গে অনেকগুলো কিনে আনা হয়েছে, কর্পূর, তারপরে একটা এক্সট্রা প্রদীপ, এরকম অনেক ছোটোখাটো জিনিস থাকে, ঠাকুরের মালা, এগুলো সব এই মগটার মধ্যে করেই রেখে দেই আমি। এই মগটা অনেক সময় পুজোর সময় হয়তো দরকার পড়ে, আর দরকার না পড়লে ওর মধ্যেই সব জিনিসগুলো থাকে। তো আমার এই তাকটা মোটামুটি গোছানো হয়ে গেছে। আর এখানটা কি করেছি বলো তো, আমি কয়েকটা বাসন মানে গ্লাস, ছোট ছোট থালা হাতের কাছে রেখে দিয়েছি এই আলমারিতে। সব সময় তো ওই বড় বাক্সটা খোলা সম্ভব হয় না, অনেক সময় বিশেষ পুজোর দিনে দরকার পড়ে, তাই হাতের কাছেও কিছু কিছু জিনিস রেখে দিয়েছি। আর এই জানলার গ্রিলগুলো আজকে একটু মুছে নিলাম, কারণ বাইরের দিকের জানলাটা প্রচণ্ড ধুলো পড়ে, কিন্তু এগুলো আমি সহজে হাত দেই না, কারণ ওই যে বললাম একটা সময়ের ব্যাপার থাকে। দেখো প্রত্যেক দিন যদি ঠাকুর ঘরে এতটা সময় দেই তাহলে আমার অন্য দিকগুলো আমি ব্যালেন্স করে চলতে পারি না। সেই জন্যে একটা দিন রাখি, সেই দিনটা আমি একটু বেশি সময় দেই ঠাকুর ঘরে, যার জন্য একটু সকাল সকাল ঘুম থেকেও আমি উঠি, জানি যে আজকে আমার ঠাকুর ঘরে সময়টা বেশি দিতে হবে। কিন্তু তাই বলে সংসারের পেছনে সময় দেব না, এটা তো হয় না।
ঠিক যে সময়ে আমাকে অফিসের ভাত দিতে হবে কি স্কুলের ভাত দিতে হবে সেগুলো তো দিতেই হবে। তো সেই জন্য একটু আগে উঠে নিই, তাহলে সময়টা এখানে ম্যানেজ হয়ে যায়। আর এখানে তুলসী তলাটা আমাকে রোজ একটু ঝাড় দিতেই হয়, যেহেতু এই তুলসী তলাটার ওপরে ছাদ নেই, তাই প্রচণ্ড ধুলোও পড়ে। আর অনেক সময় হয় পাখিরা মুখে করে অনেক নোংরা নিয়ে যায়, অনেক সময় একটু ফল হয়তো আধা খেয়ে ফেলে দিয়ে গেল, এরকম হয় জানো তো। যার জন্য এটা রোজ ঝাড় দিয়ে তারপরে একটু জল ঢেলে দেই, তাহলে পরিষ্কার হয়ে যায়। আর আমার এখানে যে তুলসী গাছগুলো দেখছো, এখানে একটা তুলসী গাছ আছে আমার নতুন ছোট চারা, কিন্তু পেছনের তুলসী গাছ দুটো আগের বছরের। কিন্তু দেখছি যে ওগুলো এই সময় এতদিন ধরে বৃষ্টি নেই তো যতই আমি জল দেই না কেন একদম শুকিয়ে গেছে, একটু পাতাগুলোও দেখলাম ঝরে গেছে। হয়তো বর্ষার জল পেলে আবার হবে, জানি না। যাই হোক, একটা ছোট্ট চারা পেয়েছি, ওটা তুলে এনে লাগিয়ে দিয়েছি। আর এই বেসিনটা আমার ঠাকুর ঘরে হওয়াতে খুব সুবিধে হয়েছে। এই যে জল দেওয়া কি ঠাকুরের কাজ করা, এটার জন্যে না আমাকে আর ছাদে দৌড়তে হয় না। একবার প্রথমে ভেবেছিলাম জানো তো যে ঠাকুর ঘরে আর কিছু করব না, আমাদের ছাদেই না বেশ ট্যাপ করে অনেকটা জায়গা সুন্দর করে বানিয়ে নেওয়া হয়েছে যাতে কাজগুলো করতে সুবিধে হয়। কিন্তু তারপরে আবার ভাবলাম যে না, মানে ছাদে তো যাওয়া যাবে সে প্রয়োজন হলে, তাও ঠাকুর ঘরে একটা ছোট বেসিন থাকলে সুবিধে হয়। তো এখন দেখছি অনেকটা সুবিধে হয়েছে আমার। আর জানলার এই বিটগুলো, এগুলোও একটু ভেজা কাপড় দিয়ে মুছে নিলাম, কারণ এগুলোতেও কিন্তু বেশ ভালো ধুলো পড়ে। আর এবারে একটু ভালো করে মেঝেটা মুছে নিচ্ছি। আর কি বলতো, টাইলসের ঘরে দেখবে অনেক সময় প্রদীপের থেকে একটু তেলের হাত কি ঠাকুরেরকে সিঁদুর পরাতে গেলে একটু সিঁদুর এরকম লেগেই যায়। তো ওই জন্য আজকে একদম লাইজল দিয়ে ভালো করে মেঝেটা মুছে নিয়েছি। আর একটু লাইজল দিলেই না, আমি দেখেছি জানো তো, কোনো জায়গায় যদি একটু স্পট থাকে বা কিছু একটা মনে হয় যে লেগেছে, একটু লাইজল দিয়ে ঘষলে খুব ইজিলি দাগটা উঠে যায়। তো এবারে একটু রেলিংটা আর বারান্দার বিটটা মুছবো। কিন্তু এটা কিন্তু আমি আজকে ডিপ ক্লিনিং করছি বলে নয়, এটা আমি রোজ করি, কারণ ঠাকুর ঘরের বারান্দার এই জায়গাগুলো পরিষ্কার আমার এটা রোজের ডিউটির মধ্যেই পড়ে। বেশিক্ষণ সময় লাগে না, শুধু একটা ভেজা কাপড় দিয়ে একবারে মুছে নেই, এমন কিছু সময় লাগে না, তাই এটা আমি রোজই করি। আর সবশেষে বারান্দাটা মোছা। তবে এই বারান্দাটা এখন সকালবেলা মুছে যাচ্ছি ঠিকই, কিন্তু সন্ধেবেলার যখন সন্ধে দিতে আসবো তখনই বারান্দাটাতে আর পা দেওয়া যায় না, এত ধুলোবালি হয়ে যায়। আর আজকে না বেশ ভালো হাওয়া ঠান্ডা দিচ্ছে সকাল থেকে।
এখন একটু বসলাম গো, হাঁপিয়ে গিয়েছি ঠাকুর ঘরে কাজ করতে করতে, আর গরমও যা পড়েছে। তো আজকে তো একটু ভালো, একটু বাইরে হাওয়া হচ্ছে জন্য কিছুটা রক্ষে। তো যাই হোক, এদিকে মোটামুটি আমার ঠাকুর ঘরে সব কাজ করা হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন ঠাকুরের ওই যে ফুলগুলো তুললাম, ঠাকুরের কাপড় ওগুলো সব ধুয়ে দেবো। আর তারপরে তো রান্না বান্না সংসারের কাজ সব পড়ে আছে, তো ওগুলো করে স্নান করে তারপরে আবার ঠাকুর ঘরে এসে পুজো দেবো। আর তার আগে ঠাকুরের কাপড় পাতা, সিংহাসন পরিষ্কার করা। দেখে তো তোমাদের সাথে একটু কথা বলবে সেই উপায় নেই, মানে মেন রাস্তার উপরে বাড়ি, সারাক্ষণ গাড়ি যেতেই থাকে। তো যাই হোক, এসে আবার ওগুলো কাজকর্ম সব আছে। আর এখন এখানে একটু বসলাম, বাইরে খুব সুন্দর হাওয়া হচ্ছে, এত ভালো লাগছে, উঠে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, যেতে হবেই। আর চলো আমিও যাই, গিয়ে কাজকর্মগুলো করি, আর তোমরা আমার সাথে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো।
তো ঠাকুরের সিংহাসনের কাপড়গুলো তুলেছি, তারপরে দেখতেই পেলে বাক্সটার ওপরে ঢাকনাটা তুলেছি, আর ওই যে কিছু ফুলের ধুলো পড়ে গেছে যেন ওগুলো তুলে এনেছি। তাই এগুলো সব আগে সার্ফের জলে ভালো করে ভিজিয়ে ধুয়ে তারপরে যাব সংসারের কাজে। কারণ একবারে যদি এদিকের কাজটা সেরে না যাই না, তাহলে মাঝে আর আসা যায় না। আর ঠাকুরের কাজ বুঝতেই পারছো, এঁঠো শরীরে এসে তো আর করা যায় না, রান্নাঘরে যাওয়া মানেই তো সেই এঁঠো হয়ে যাবে। সেজন্য ভাবলাম একবারে এগুলো কেচে দিয়ে তারপরে যাব। আর তোমাদের মধ্যে থেকে আমার এক বন্ধু দেবী পল, ও বলেছিল যে ওর তুলসী গাছ মাঝে মাঝেই মরে যাচ্ছে, কিছু যদি আমি ওকে বলতে পারি। তবে ওর কাছ থেকে আমি যেটুকু জেনেছি যে তুমি যেখানে থাকো সেখানে খুবই ঠান্ডা, তো আমার মনে হয় হয়তো অতিরিক্ত ঠান্ডার জন্য এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আমি তোমাকে বলতে পারি যে যখন দেখবে বাড়ির যেখানে একটু রোদ আসছে সেখানে একটু চারা গাছটাকে নিয়ে যদি রাখো, আমার মনে হয় তাহলে একটু উপকার হতে পারে। আর দিনের বেলায় তো তুলসী গাছ বাইরে রাখলে, আর রাতের সময়টা একটু যদি পারো ঘরে এনে দিও, তাহলে আমার মনে হয় ঠান্ডার হাত থেকে একটু বাঁচানো যাবে। আর অনেক সময় না গাছে অনেক পোকা হয় কি রোগ হয়, ফাঙ্গাস হয়, এগুলোর জন্যও কিন্তু অনেক সময় তুলসী গাছ মরে যায়, নষ্ট হয়ে যায়। তো সেরকম কিছু হতে পারে তুমি একটু কোনো ওষুধ যদি পারো দিও, স্প্রে করার অনেক ওষুধ পাওয়া যায়, তো সেগুলো দিয়েও দেখতে পারো যদি উপকার হয়।
কাজকর্ম সেরে স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম, এখন পুজো দেব। আর আজকে ফুল একদমই কম, ফুলই ছিল না গাছে। এক এক দিন এত ফুল হয় যে ঠাকুরকে দিয়ে শেষ করতে পারি না, এত ফুল ফুটে গেছে, কিন্তু আজকে খুব কম ফুল ফুটেছে। তো আজকে তাও সকালবেলা তো অনেকটা সময় ঠাকুর ঘরে দিয়েছি, যার জন্যে সকালেই অনেকটা দেরি হয়ে গিয়েছে। তারপরে তো সংসারের কাজ বোঝোই, যার জন্য আজকে বেলাও হয়ে গেছে, এখন প্রায় 2:30 বাজে। তো যাই, আর দেরি না করে আগে পুজোটা শুরু করি।
সবার প্রথমে সিংহাসনটা ভালো করে মুছে নেই, কারণ রোজের পুজোতে সিংহাসন মোছা হয় না, ঠাকুরও থাকে। আর আজকে যেহেতু কাপড়গুলো তুলে নিয়েছি আবার পাতবো, তাই ভাবলাম পাতার আগে ভালো করে আগে সিংহাসনটা পরিষ্কার করে নেই, তারপরে ধোয়া কাপড়গুলো পেতে দেব। আর কাপড়গুলো যেহেতু অনেক সকালেই ধুয়ে দিয়েছিলাম তাই শুকিয়েও গিয়েছে, তাই ওই কাপড়গুলোই আবার পেতে দিলাম। নইলে আমার কাছে আরেক সেট করে থাকে, কারণ সব সময় হয়তো সময় মতন ধুতে পারি না, কিন্তু আজকে যেহেতু সকাল সকাল হয়ে গেছে তাই শুকিয়ে গিয়েছে। আর এখন ঠাকুরকে স্নান করিয়ে সাজাই, আর ততক্ষণে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমার যে রাধা মাধবকে দেখলে, সেই রাধা মাধবকে আমি কোথা থেকে এনেছি সেটাই। এই কথাটা আমি এর আগেও একবার শেয়ার করেছি, কিন্তু আমার এখানে তো অনেক নতুন নতুন বন্ধু আছে যারা হয়তো সেটা শোনেনি, তাই আবারও বলছি। এই যে রাধা মাধব দেখছো, এটা কিন্তু পুরো রূপোর। একবার সেনকো গোল্ড থেকে না ফোন এসেছে, আমি তখন নিজেও জানতাম না। ফোন করে ওরা আমাকে এরকম বললো যে কিছু পয়েন্ট জমা হয়েছে, তার জন্যে আমি ওখান থেকে কিছু সিলভারের জিনিস নিতে পারি। তো তারপরে সেনকো গোল্ডে যাওয়ার পরে তো কিছু পছন্দ হচ্ছিল না, কি করব, হঠাৎ করেই রাধা মাধবের দিকে চোখ যায়, আর এত ভালো লাগে যে নিয়ে আসি। তো এটা আমার কাছে না একটা বিশাল পাওয়া, মানে মনে হয় যেন রাধা মাধব নিজে থেকেই আমার কাছে এসেছে। নইলে হঠাৎ করে সেনকো গোল্ড থেকে যে ফোন আসবে সেটাও কিছু আমি জানতাম না সেই ব্যাপারে, যে পয়েন্টস জমে বা কিছু। তো হঠাৎ করে কেনই বা আমি এই অফারটা পেলাম নিজেও জানি না। আর ওইভাবে গিয়ে রাধা মাধবকে পেয়ে আমি তো খুব খুশি। মানে হঠাৎ করেই কোনো না চাইতেই কোনো কিছু পাওয়ার যে আনন্দ, সেটা বলে বোঝাবার নয়। তো তখন থেকেই রাধা মাধব আমার কাছে আছে। আর এদিকে আমার মোটামুটি পুজোর অনেকটা কাজ হয়ে গেছে, আর এই ফুলগুলোও শুকিয়ে গিয়েছিল, তো এই ফুলগুলো একবারে স্ট্যান্ডে লাগিয়ে দেই, দিয়ে সিংহাসনের ওপরে দিয়ে দেব, দেখতে একটু ভালো লাগে। আমাদের ঘরেও যেমন আমরা সুন্দর করে একটু ফুল দিয়ে সাজাই, তো সেরকম আমার ঠাকুর ঘরটাও একটু সাজানো থাকলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর তোমরা আমার ব্লগটা যারা দেখছো, আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করো। আর হ্যাঁ, যদি এই যে ঠাকুর ঘরের কাজকর্ম যে তোমরা দেখলে, আমি কিন্তু এই কাজে না অনেক টিপস ফলো করি, তো সেই টিপসগুলো যদি তোমরা জানতে চাও তাহলে প্লিজ কমেন্ট করে জানিও, আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন রাধা মাধব একটু বিশ্রাম করুক, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।